আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। আজকে আমি আসছি শরীয়তপুর গোসাইরহাট হাটুরিয়া বাজার এলাকায় একটা আদর্শ খামার দেখলাম এবং একটি আদর্শ পুকুর মাছের খামার দেখলাম। এইখানে এমন কিছু নাই বলতে খুবই আদর্শ, মানে গরুর খামার আছে, তার পাশেই আছে আপনার এই ওই যে দেখতে পারতেছেন যে ঘাসের ব্যবস্থা, ঘাসের বিশাল বড় ওই যে ঘাস, ঠিক আছে, আমরা দেখছি কিছুক্ষণ আগে ওইখানে ঘাসের ব্যবস্থা আছে। তারপরে ওই আম গাছে আম ঝুলা আছে, খুব সুন্দর চমৎকার। এই যে দেখতে পারতেছেন, এই যে এখানেও এই ছোট্ট একটা আম গাছের ভিতরে কি সুন্দর আম ঝুলে আছে এখানে। আমাদের বললো যে হাড়িভাঙ্গা আম। একটা আদর্শ খামার বাড়িতে আসছি। এখানে এই পুকুরটার ভিতর মাছ ছাড়বে কিছুদিন পরে। এটাকে এবার সেইচা মাছ ধরা হয়েছিল, সেইচা মাছ ধরা হয়েছিল। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই যে এখানটায় দেখতেছি, আমরা দেখলাম পুকুর পাড় দেখলাম, নদীর পাড় দেখলাম, সব কিছু আমরা পর্যবেক্ষণ করলাম যে অত্যন্ত সুন্দর একজন আদর্শ। আপনারাও দেখেন বিষয়টা। আমরা এখানে বসতেছি, দেখেন মাশাআল্লাহ এই টিটু ভাই, এই যে দেখেন আম গাছ এখানে।
এই যে আমার দুই ছেলে, এই যে ছেলের লোক কথা বলি, এই ছেলের লোক কথা কইছে, এই ছেলেগুলো গেল।
ভাই ভাই গর্দ দেখেন, আমাকে গর্দ টিনের ঘর।
হ্যাঁ দেখেন, হ্যাঁ এটাই তো আদর্শ, এটা অনেক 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 জনপ্রিয়
না না না, আদর্শ ভাই, গ্রামের ভিতরে এটা অত্যন্ত ভালো, ঠিক আছে। যদিও টিটু ভাই থাকেন হইলো মোহাম্মদপুর, ঠিক আছে, মোহাম্মদপুর থাকেন।
ঢাকায়।
এখানে উনার বাপদাদার বাড়ি ঘর এটি। উনি এখানে খামার করছেন, মাছের খামার, গরুর খামার, ঠিক আছে। এখানে তার ইটার ভাটাও আছে। তারপরে এখানে ওনারা সম্ভ্রান্ত পরিবারের, ওনার আব্বা এই ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন ওয়ান্স আপন এ টাইম। এখন উনি এখানে বিদেশে ছিলেন অনেক বছর যাবৎ। তারপর এখানে খামার করছেন, মাছের, গরুর, তারপর ঘাসের, বিভিন্ন রকমের। উনার ইনকাম সোর্স এখানেই, তাই না টিটু ভাই? উনার ইনকাম সোর্স এখানেই।
এই যে মেসি খানে আপনার
হ্যাঁ,
এইটাই করি, কিছু একটা ভালো কিছু করার চেষ্টা করতেছি। এখন দেখি কৃষি নিয়ে যদি মনে করেন এগ্রিকালচারে যদি ভালো কিছু করতে পারি।
চেষ্টা আছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যদি করে। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর মানুষ যেভাবে বাড়তেছে বুঝছেন, এক সময় এই দেশে এগ্রিকালচারই হবে যার মানে যদি 10 বিঘা জমি আছে সে এই দেশের মধ্যে সবচেয়ে বড় জমিদার,
বড় ধনী ব্যক্তি।
জি।
হ্যাঁ ধনী ব্যক্তি। কারণ কি, ফসল মানুষ যে হারে বাড়তেছে এসে ফসল পাবে না, খাবার পাবে না, তখন ওই জমির উপরে নির্ভর করে এখন শাক সবজি ফল মূল যাই করেন এটার উপরে নির্ভর করে তার বাঁচতে হবে।
জি জি জি,
এই জিনিসটা আপনি কবে বুঝতে পারছেন?
এটা
মানে এটা এই জিনিসটা যারা কি এগ্রিকালচারে, অর্থাৎ যারা খামারি, যারা খামার করতেছেন তারাই কি বুঝতে পারছেন, নাকি আসলে অনেকেই বুঝতে পারছেন এটা?
এটা অনেকে আগেই আমরা প্রত্যেক সূত্রে আমার বাবাও কৃষক, হ্যাঁ কৃষক, আমার দাদাও কৃষক ছিল। কৃষক বলতে শিক্ষিত কৃষক,
ঠিক ঠিক।
জি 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 জি
হ্যাঁ, জি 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 জি, সবাই শিক্ষা
কৃষক বলতে শিক্ষিত
জি জি।
শিক্ষিত কৃষক, মূর্খ তা না,
কৃষক বলতে যে ফার্ম, ফার্ম মানে কৃষি,
এখন একটা আধুনিক রূপ হইছে খামার, ঠিক আছে?
রূপ হয়েছে খামার খামার
খামার, হ্যাঁ হ্যাঁ
এখন আধুনিক রূপ হইছে খামার, কিন্তু আগে যেটা হইতো
হ্যাঁ কৃষক,
কৃষক কৃষি কৃষি।
কৃষি, ঠিক আছে,
হ্যাঁ এগ্রিকালচার মানেই কৃষি। আর এই আমার প্রত্যেক সূত্রে আমরা এই কৃষির সাথে জড়িত।
জড়িত তাই
জি, আমার পূর্বপুরুষ থেকে কৃষি থেকে জড়িত। আমি অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং ম্যানেজমেন্টে অনার্স করছি। আমার ছোটো ভাইটা এখন দেশের বাইরে আছে, ও বেশি পড়াশোনা করে, ইন্টারমিডিয়েট পর্যন্ত পড়ছে, ও আছে ইতালিতে। তারপরে আমার ছোটো ভাই আরেকটা আছে ফার্মেসিতে মাস্টার্স করছে।
এই যে,
আরেক ভাই আছে সে কম্পিউটার ইঞ্জিনিয়ার, আরেকজন আছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ার। ঠিক আছে, সবাই কৃষির সাথে জড়িত।
হ্যাঁ,
সবাই।
হ্যাঁ,
এই কৃষি হবে একসময় একটা বিরাট সম্ভাবনাময় বাংলাদেশের।
বাংলাদেশের প্রেক্ষাপটে, কারণ লোক সংখ্যা যেভাবে
এই জিনিসটা আমি মনে করি যারা নাকি কৃষিতে আসতেছে, মানে খামারিতে আসতেছে, তারাই বুঝতে পারতেছে যে সেটাই যে ফ্রেশি ফার্ম জাহিদ ভাই যে জিনিসটা উনি বুঝতে পারছেন যে এটাই হবে একটা বিরাট বড় একটা
না, আপনার এক সময় টাকা থাকবে কিন্তু আপনার টাকা থাকবে কিন্তু আপনার সম্পদ জায়গা জমি কৃষি করার মতো জায়গা থাকবে না, বুঝছেন? সম্পদ থাকবে, টাকা থাকবে কিন্তু জমি থাকবে না।
নেন ভাই। হ্যাঁ, এইটাই সত্যি কথা।
কারণ বাংলাদেশটা টোটাল বাংলাদেশ আপনি হিসেব করেন যে লোকজন
এটা নদীমাতৃক দেশ, নদী বেশি
না
নদী প্লাস মানুষ, এত জনসংখ্যা।
মানুষ জনসংখ্যা।
হ্যাঁ,
না যে জিনিসটাই করছেন ফ্রেশি ফার্মের এই যে জাহিদ ভাই উগান্ডায় যাইয়া গিয়া উনি বিশাল বড় একটা ফার্ম করছেন, যে উনিও হয়তো উপলব্ধি করতে পারছেন যে বাংলাদেশে খাদ্য ঘাটতি, ঠিক আছে, এগুলি চাহিদা পূরণ করতে হইলে খামার ছাড়া, কৃষি খামার ছাড়া কোনো ই নাই, কোনো আর পথ নাই, ঠিক আছে।
হ্যাঁ, কৃষি কৃষি ছাড়া উপায় নেই।
আর বাংলাদেশে ওইভাবে করতে গেলে ওরকম তার ই নাই, কি বলে।
হুম,
দেখতে পারতেছেন সম্মানিত ভিউয়ার্স, জি আমাদের
দেখেন ভাই কত খাবার আয়োজন করছে। হ্যাঁ হ্যাঁ, না না, সুন্দর। আপনি এই যে এগুলা ভিডিও করে নিয়ে নাও, দেখো।
সম্মানিত ভিউয়ার্স,
এটা আম্রপলি, এটা পাকতে আর দেরি, আর
হ্যাঁ হ্যাঁ,
এটা
15-20 দিন লাগবে।
আষাঢ় মাসে,
এটা
হ্যাঁ আর এটা হাড়িভাঙ্গাটা আগে আসে।
হ্যাঁ আষাঢ়ে, আষাঢ়ে বৃষ্টি হওয়ার পর আষাঢ় মাসে আগে আসে। হ্যাঁ, এটা হলো আষাঢ়ের আম, আষাঢ় মাসে এই আমটা পাকে।
জি, আমার কাছে চিয়াংমাই, আলফানসো, তারপরে নামডকমাই, শ্রীমুয়াং, এইসব বিভিন্ন আম গাছ আছে, বিদেশি আম গাছ।
পরে পাকে। আর এই আমের এই শুনেন, এই আমের বিচিগুলা সব রেখে দিবেন।
না
আম যা খাইবেন এবার বিচিগুলা পালাতে রাখবেন, এটা ব্যাগ বইরে নিয়ে আমরা ওখানে বাগান বাড়ি বানাইতেছি চরের মধ্যে, বুঝছেন?
হ্যাঁ
এই বিচিগুলা সব রেখে দিবেন ভাই, এই গাছের মতন বিচিগুলো নিয়ে নেবো। ওখানে বাগান বাড়ি করতেছি চরের মধ্যে, ওখানে আর আমাদের বিচি নাই।
আখিতে আম ভালো হয় না।
ভালো হয় না বলে তো অনেকে কয় বিচিতে বলে আম ভালো হয়, আর আমরা কিনে আনলে
না না
না না না, কাটিং লাগাই লইব, সায়ন নিয়ে
হয় না, কিনে চালালে হয় না।
না, সায়ন নিয়ে কাটিং করবেন, ওই আম গাছের
লাগাই লইব। হ্যাঁ
এগুলা সায়ন
আটির থেকে আমের পর কাটিয়ে দিবেন।
হ্যাঁ,
নিয়ে আমরা আমার গাছের
ওই আটির লগে দিবেন, ওই আটির যে চারাটা তখন হইব, তখন ওই মাথাটা কাটিয়ে এটার মধ্যে ঢুকাই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, ও কাটি কাটি কাটি, হ্যাঁ হ্যাঁ
গ্যাপটিং বা সায়ন পদ্ধতিতে লাগাই দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই তো। ওই যে ইউটিউবে দেখায় কিভাবে আপনি ই করেন, ওই যে
আবার নেন,
যাক, সম্মানিত ভিউয়ার্স, এই যে বড় একটা বাড়ি পড়ে রইছে, বাড়িতে কেউ থাকে না,
চারা তৈরি করেন। হ্যাঁ, মানুষ নাই,
লোক নেই।
তাই না?
লোক নাই,
কেউই নাই। আমরা এই যে দেখতেছি এ পর্যন্ত কোনো মেয়ে মানুষ নাই, কেউ থাকে না, ঠিক আছে?
নিজেরা
এখানে এই আসেন টিটু ভাই এখানে খামারের উদ্দেশ্যে কেবল উনি একাই এখানে থাকেন এত বড় বাড়িতে, যে উনার এই
আমার বাড়িটা 7 একর জমির উপর।
7 একর, হ্যাঁ, উনার বাড়িটা 7 একর জায়গার ভিতরে।
জি,
দেখেন বিশাল বড় বাড়ি, আর এত সুন্দর গাছগাছালি, এত শান্ত একটা পরিবেশ, এখানে যে কেউ আসলে আর যাইতে মন চাইব না। এত মানে প্রকৃতির যে একটা মায়া, এখানে না আসলে বোঝা যাবে না, এত এত সুন্দর। যে দেখতেছেন থোকায় থোকায় আম ঝুলে আছে মাটির সাথে, এই যে মাটির থেকে খুব একটা বেশি দূরে না,
হুম হুম
ওই যে ওইটা আমাদের আরেকটা গাছ।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, ওইখানে।
হুম হুম।
ঠিক আছে, তাইলে
আপনি এখানে বিক্রমপুরে এরকম হয়, বাড়ির আশেপাশে সব ঘাসের বাগান করছে আর গরুর বাগান।
এখন রাইখা দেন, আমরা এখন খান।
জি, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।